এভাবেই এখন রান্না কা আগের না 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 একটু কথাবার্তা কম একসের কাম কাজ, একটু কথাবার্তা কম, মনে অনেক কথা জমে, সুখ দুঃখের কথা একটু কমও যে এই শান্তি করে কইতে পারিনি। আইয়েন একটু মাঝে মাঝে আইয়েন। এ শোনেন, ভালো কথাটা শোনেন। মোর ছোট নন্দে একটা গরু কোরবানি দিচ্ছে। এবার 2.5 লাখ টাকা গরুটা কিনছে। সেই গরুটা কিনে কোরবানি দিয়া হ্যার মধ্যে একটু গোস্ত পাঠায় নাই। কয় কে বাইরে ফোন দিছে, ভাই গোস্ত পাঠাও। ভাই উঠতে কয় না পাঠান লাগবে না, কিনছি না অনেকগুলো কিনছি, 10 কেজি গোস্ত কিনে আনছে বুঝছেন। কয় কিনছি না অনেকটি কিনছি, হুদে হুদে তো রোদ্দুর গুনে পাঠান লাগবে না। দূর তো অবশ্য দূর হইলেও হনেন, প্রতি বছর দিনে কোরবানি কোরবানি দিয়ে সব পাঠাই না। ভাই যদি কোরবানি দেয় হলে লাগবে কি কি শুনলেন, শিং দেওয়া লাগবে, জিবরা, দলি কলজা, কালা কলজা, সাদা কলজা, জিবরা, লেস, ঠ্যাং, এরপর হয়েছে যে ইয়া ওর নাম কি, ঘিলু, মাথার যে ঘিলু, বইন একটা কিছু বাকি থাকে না, সব খাইবে, সব খাইবে, সব লাগবে। আর হেরা কোরবানি দিয়েছে দূর, খাইতে পাঠাতে নাই। ফোন দিয়ে কয় দূর ভাবি কেমনে পাঠামু, আর নাইল পাঠাইতাম, এই অবস্থা করে। আর আমাকে বেলায় দূর হয় না ভাবি, হয়। আরে আপনার কথা কইেন না, আপনার তো তাও পাঠাইছে, শুক্রিয়া করেন, ওই শুক্রিয়া করেন। মোড়ে দেয় না আমাগো, আর আপনার দিয়েছে 5 কেজি গোস্ত পাঠাইছে তো কম না, ওই খান আর শুক্রিয়া করেন আল্লাহর দ্বারে, মানের তা পাইছেন। পাইনি একটা টুকরো কিচ্ছু পাইনি জীবনও, মানের তো একটা ছোলাও পাইনি। এবেলে তো জীবন চালাই দিতে আছি। এই সংসার তাও আমি করি, অন্য কেউ ওর জীবনে এই সংসার করতে নেই, এই রুমের মানুষ সংসার করতে না। আপনারা কি সুন্দর পান, হেরপর আপনারা এই রুমেরই করেন। আর কি কম কন, একটা কিচ্ছুতে যদি শান্তি পাই খাইয়ে দাইয়ে এই করে হুবহরিতে সব সিরিয়ালে বিয়ে দিয়ে দিয়েছে, একটার পর একটাই একটার, এবং কি আছে, এবং উগ্র আছে, ও উগ্র আছে, এই রুমেরই চলে। আপনার কপাল ভালো, আপনার স্বামী একলা, কোনো কারণ নেই জান নেই, একটা ননন কি সুন্দর গোস্ত পাঠাই দিয়েছে, আপনার পাঠান লাগে না জীবনে। হয় এই রুমেরই চালাই দেন, আল্লাহর নাম লই খান আর দোয়া করেন।